ফেসবুক হিংসা করার জায়গা না। ফেসবুক হচ্ছে একজন আরেকজনের হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে ফেসবুক। আমরা যদি কেউ ফেসবুকে হিংসা করি তাহলে তো কখনো সফলতা পাবোই না, বরং আরও যা পাইছি সেটুকু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তো আমার কাছে মনে হলো কয়েকটা কথা একটু আপনাদের সাথে বলতে চাচ্ছিলাম। অনেকে ফলো ব্যাক করে না, অনেকে ভিডিওতে কমেন্ট করে না, সামনে আসা ভিডিও ধাক্কা দিয়ে উপরে উঠে দেয়, গঠনমূলক কমেন্ট করা তো দূরের কথা, দেখেও দেখে না। আমি যদি এরকম করি না, আমি যতটুকু পারি দেখলে কমেন্ট করার চেষ্টা করি, আর না দেখলে দেখিই না। ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হইতে পারে, আমারও হয়, তাই বলে যে হয় না তা তো না। তো যাই হোক, এসব তার বলে ঠিক করতে পারবো না। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা একটা লং ভিডিও। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে আমার একটা বাজার করে নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, সেটারই ভিডিও। এই যে কচু শাক নিয়ে আসছে, লতি, তারপর হচ্ছে যে ছোটো মাছ নিয়ে আসছিলো, বড় মাছ নিয়ে আসছিলো, মরিচ। তো আমার হচ্ছে আগে ভিডিও করার কথা মনে ছিল না, তো যখনই মনে হয়েছে তখন থেকে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম এই আর কি। তো আপনারা সামনে কুরবানি চলে আসতে সবাই কি বাজার টাজার করতেছেন কিনা বেশি বেশি করে জানাবেন, কারণ কুরবানিতে তো আদা রসুন মরিচ পেঁয়াজ এগুলো তো খুবই খুবই দরকার। তারপরে যে আপনাদের ভাইয়া ছোটো মাছ খুবই পছন্দ করে, নিয়ে আসলো, এই যে বাছলাম, পরিষ্কার করলাম, করে আবার রান্না করব। এই যে এইভাবে সবজি, বেশি সবজি দিয়ে এইভাবে মাছ চচ্চড়ি করলে খুবই খুবই পছন্দ করে, সেই জন্য তো করেই ফেললাম। যদি আমার এতটা ভালো লাগে না এত সবজি টবজি দিয়ে, আপনাদের কাদের কাদের ভালো লাগে আর কাদের কাদের ভালো লাগে না অবশ্যই জানাবেন। ছোটো মাছ যদিও খাইলে শরীরের জন্য অনেক ভাত ভালো, চোখেরও জ্যোতি বাড়ায়, সব কিছু মিলায় ভালো। আর সবজি খেলে তো ভালোই, এটা আমরা সবাই জানি। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি সবজি খাওয়ার, ছোটো মাছ টাছ এগুলো খাওয়ার। <laughs> আমিও তো চেষ্টা করি। তো এই তো আমার রান্নাটা যদিও খুবই সাধারণ, তারপরে একটু শেয়ার করলাম এই আর কি। তো এইভাবেই প্রত্যেক নানান কাজ করে থাকি, সেগুলো তো আর সবসময় ভিডিও করা হয় না, তাই আজকে একটু করেই ফেললাম, সবার মতো করে চেষ্টা করলাম। এদিকে আবার এই যে বাবুটা হচ্ছে লিচু খাবে, ওকে আবার যে লিচু বের করে দিলাম, আমিও সাথে কয়েকটা খাই ফেললাম, আপনাদের জন্য কয়েকটা রেখে দিলাম, সবার জন্যই আর কি। তো যাই হোক, এভাবে করে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আমার খুবই খুবই ভালো লাগে, উৎসাহ পাই। তারপর আবার এই যে রান্নার মধ্যে চলে আসলাম, একটু করলা ভাজি করে ফেললাম। করলা ভাজি আমার আবার খুবই ফেভারেট, আপনাদের কাদের কাদের ফেভারেট অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। করলা ভাজি, তারপরে হচ্ছে আবার বড় মাছ রান্না করব, সেটাও ভিজাইছি, এরপরে বড় মাছ রান্না করে ফেলবো।
মানে আমার মেয়ে হচ্ছে ছোট মাছ খাইতে পারে না, কাটা কাটা লাগে ওর কাছে বলে, তো এই জন্য ওর জন্য একটু মাছ রান্না করলাম, আমিও খাবো, মানে সবাই খাবো আর কি কম বেশি। তাই অল্প করে ছোট বড় মাছও রান্না করে ফেললাম। আপনাদের কাদের কাদের বড় মাছ পছন্দ সেটাও জানায় ফেলবেন আমাদেরকে। আমার তো খুবই ভালো লাগে যে টমেটো আলু দিয়ে মাছ, বা এমনি আজকে এমনি ঝোল করছে যদিও, কারণ সবজি আছে এই জন্য আর বেশি কিছু করলাম না, ভাজি আছে। ভালো থাকবেন।